Hi everyone, আমি Ankita and welcome to my channel. তো আজকে কোনো সুইচওয়ার্ড বা কোনো ম্যানিফেস্টেশন নিয়ে কোনো ভিডিও করছি না। আজকে যেটা করব সেটা হচ্ছে যে tarot reading. আর এই tarot রিডিংটা করব, আজকের যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের জীবনে কি এক্সপেক্টেড বা আনএক্সপেক্টেড changes আসতে চলেছে সেটা নিয়ে, সেটাই হবে, কি দেখবো কি এক্সপেক্টেড আনএক্সপেক্টেড changes আসতে চলেছে। আর এটা অবশ্যই pick a card reading হবে, সবটা সবার সাথে রেজোনেট করবে না, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এখানে পাইলস দেখতে পাচ্ছেন দুটো রয়েছে, পাইল 1 আর এটা হচ্ছে পাইল 2। আপনাদের যেটা ইনটিউশন বেশি সেটা আপনারা একটা চুজ করুন। আর তাহলে ভিডিওটা শুরু করছি। পাইল 1, আপনাদের জীবনে কি এক্সপেক্টেড বা আনএক্সপেক্টেড changes আসতে চলেছে সেটা দেখে নেব। পাইল ওয়ানের জীবনে কি এক্সপেক্টেড বা আনএক্সপেক্টেড changes আসতে চলেছে। ও পাইল 1 কিন্তু ঘুরতে বেড়াতে মানে ট্রাভেলিং করতে খুব ভালোবাসেন, কিন্তু মনে হয় ফাইন্যান্সিয়াল কোনো চাপের জন্য বা কাজের চাপের জন্য কিন্তু যেতে পারেন না। আর এখানে অনেকের না আয় ব্যয়েরও একটু সমস্যা হচ্ছে, তার কারণ হচ্ছে মানে খুব টাইট একটা ফাইন্যান্সিয়াল সিচুয়েশানে রয়েছেন বা হ্যাঁ খুব একটা টাইট ফাইন্যান্সিয়াল সিচুয়েশানে রয়েছে, আর আপনারা টাকা খরচা করতেও ভয় পাচ্ছেন। পাইল 1 এখানে কিন্তু অনেকেই আপনারা বাইরে থাকেন বা আপনাদের যে ফ্যামিলি তাদের থেকে আর কি দূরে থাকেন, কোনো আপনাদের কোনো কেরিয়ার সংক্রান্ত বা কোনো বিজনেস জব আপনারা যাই করেন না কেন কেরিয়ার নিয়ে কিছুর জন্য আর কি আপনারা ফ্যামিলির থেকে দূরে থাকেন, হয়তো নিজেদের ফ্যামিলি নিয়েই আর কি দূরে থাকেন। নিজেদের ফ্যামিলি নিয়ে দূরে থাকেন বলতে আপনাদের ফ্যামিলি, আপনাদের যে এক্সটেন্ডেড ফ্যামিলি বা মেন যে রুট আপনাদের, সেখান থেকে আপনাদের দূরে থাকেন। এবং আপনারা কেরিয়ার ওয়াইজ ভালোই করছেন, বাট যতটা আপনারা কেরিয়ারে পরিশ্রম করছেন এবং কেরিয়ারের পিছনে যতটা খাটছেন সেই অনুপাতে কিন্তু আপনাদের আয়টা আসছে না, এবং এটা নিয়ে আপনারা কিন্তু যথেষ্ট আর কি ট্রাভেলড হয়ে আছেন। মানে এটা একটা চিন্তার বিষয় হয়ে আছে যে আপনাদের তো মানে টাকা পয়সা নিয়ে একটা ফাইন্যান্সিয়ালি চিন্তা হয় যে ঘর কী করে চলবে, কারণ যে মতো আপনারা খাটছেন সেই মতো আর কি আয় আসছে না। এবং এটা নিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা এংজাইটিতেও খুব ভুগছেন। বাট এখানে আপনাদের জীবনে যেটা আসতে চলেছে সেটা হচ্ছে আপনাদের এই জিনিসটা কিন্তু চেঞ্জ হবে, মানে এই যে পুরো সিচুয়েশান থেকে আপনারা কিন্তু এবার বেরোবেন এবং আপনারা আপনাদের আর কি এই যে জাস্টিসটা পাবেন, যে আপনারা যে পরিশ্রমটা করছিলেন বাট পরিশ্রমের অনুপাতে সেরকম ফল পাচ্ছিলেন না, সেইটা কিন্তু আপনাদের জীবনে এবার পেতে আর কি পাওয়া শুরু করবেন। এখানে অনেকে কোনো নতুন নতুন জায়গায় ঘুরতেও যেতে পারেন। হ্যাঁ, কেরিয়ার ওয়াইজ কিন্তু আপনাদের অনেক আর কি ভুগতে হয়েছে, মানে গুপ্ত শত্রু বা আপনাদের অফিস কলিগ এইসব কিছু ষড়যন্ত্রের শিকার, এই জিনিসটা কিন্তু খুব বেশি হতো আপনাদের সাথে, যে অফিস পলিটিক্সের মধ্যে ফেঁসে যাওয়া, তার জন্য আর কি কেরিয়ারে ভালোভাবে গ্রো না করতে পারা, মানে আপনাদের এই অফিস পলিটিক্স বা এই গুপ্ত শত্রু এই জিনিসটা কিন্তু আপনাদের খুব বেশি, হ্যাঁ, খুব বেশি এফেক্ট করেছিল আপনাদের কেরিয়ারে, যার জন্যই আপনাদের কিন্তু এই আইবার এই এটা মানে যেরকম খাটছিলেন সেরকম পাচ্ছিলেন না, সেটা হয়েছে। এবং মানে মানুষজন খুব বেশি জেলাস ছিল আপনার যে সাফল্য সেটা নিয়ে মানুষ খুব জেলাস ছিল, জেলাস ফিল করতো। এবং আপনারা কিন্তু যথেষ্ট ইন্টেলিজেন্ট, একদম মানে শার্প মাইন্ড, এবং নিজের কাজটা খুব ভালোভাবে বোঝেন, নিজের কাজ আপনারা করতে জানেন, নিজের কাজ করতে জানেন, খেটেছেন, বাট এই জেলাসির কারণে মানে কেউ কিছু বলেছে পেছনে অফিস পলিটিক্স হয়েছে, এইসব কারণে কিন্তু আপনাদের কেরিয়ার কিন্তু বুস্ট হয়নি, আপনারা প্রমোশন পাননি, অনেকের কিন্তু প্রমোশন আটকে গেছে বা কেরিয়ারে এরকম উন্নতি করতে পারেননি। বাট সেই জিনিসটা থেকে কিন্তু এই আপনারা বেরিয়ে আসতে চলেছেন খুব তাড়াতাড়ি, এই চেঞ্জেসটাই আপনাদের জীবনে আসতে চলেছে। অনেকের কিন্তু এখানে লিগাল ম্যাটার্স রয়েছে, মানে লিগালি কোনো জায়গায় ফেঁসে গেছিলেন, সেখান থেকেও কিন্তু এবার বেরিয়ে আসতে পারবেন, সেখান থেকেও কিন্তু পুরোপুরি আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের মাইন্ড যে মানে এই ডিস্টার্ব হয়েছিল না এই সমস্ত কারণের জন্য, সেখান থেকে আপনারা বেরিয়ে একটা কিন্তু ভালো জায়গায় আসতে পারবেন। হ্যাঁ, পুরোপুরি। আর কেরিয়ারে কিন্তু টোটাল বুস্ট আসবে, মানে একদম কেরিয়ার ভীষণভাবে আর কি সামনের দিকে এগোবে। আপনারা যা কিছু অ্যাচিভ করেছিলেন, আপনারা যথেষ্টই কিন্তু অ্যাচিভ করেছিলেন, বাট সেই অনুপাতে মানে টাকা পয়সা পাচ্ছিলেন না, কিন্তু এবার সেটাও পাবেন এবং আরও বেশি অ্যাচিভমেন্ট করবেন, আরও মানে খুশি মনে ভালোভাবে আর কি খাটতে পারবেন। নতুন নতুন জায়গায় আপনারা হতে পারে অনেক জায়গায় আপনাদের ট্র্যাভেলও করতে হতে পারে নতুন নতুন জায়গায়, সেটা কেরিয়ারের সূত্রে। মানে যাদের অনেকের ফরেন ট্রিপস আটকে ছিল, কেরিয়ারের প্রমোশন আটকে ছিল, ফরেন ট্রিপস আটকে ছিল, একদম পুরোপুরি সেইগুলো কিন্তু এইবার শুরু হতে চলেছে, সেইগুলো খুলে যাবে, আপনারা সেগুলো কিন্তু এবার ভালোভাবে করতে পারবেন।
এখানে অনেকে নিজের বাড়ি এরম করার কথা ভাবছিলেন, সেটাও করতে পারবেন। আর আপনাদের এই যে মনের মধ্যে যে ডিপ্রেশন এগুলো ছিল, এই কেরিয়ার নিয়ে যে চিন্তাগুলো ছিল, সেটা কিন্তু এবার পুরোপুরি আর কি মুছে যেতে চলেছে। একটা মানে ক্লিয়ার মাইন্ড, একটা ভালো সময়, হ্যাপি ফেস, আপনাদের কেরিয়ারের একটা গোল্ডেন ফেস কিন্তু এবার আসতে চলেছে। এখানে অনেকেই আছে কিন্তু যারা মহাদেবের খুব ভক্ত এবং যারা কিন্তু অ্যাঞ্জেলস খুব মানেন। আর এটা যদি সত্যি হয় তো আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু মহাদেবকে ভীষণ মানেন এবং অ্যাঞ্জেলসও ভীষণ মানেন, এবং অবশ্যই সেটা কন্টিনিউ করুন। অবশ্যই মহাদেব এবং অ্যাঞ্জেলস আপনাদের সমস্ত ইচ্ছা পূর্ণ করবেন এবং এই যে আপনারা সিচুয়েশান নিয়ে পড়েছিলেন সেখান থেকে কিন্তু আপনাদের পুরোপুরি একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং অবশ্যই নিয়ে যাচ্ছেন। তারা ব্লেসিংস করছে বলেই তো এই সমস্ত সমস্যার আপনাদের এবার সমাধান হয়ে যাচ্ছে। তো পাইল ওয়ান তো বেশিরভাগই আজকে ছিল কেরিয়ার নিয়ে এবং আপনাদের ফাইন্যান্স নিয়ে, আপনারা যে সমস্যাটাই আর কি ভুগছিলেন সেটা নিয়ে। আপনাদের রিডিংটা কেমন লাগলো জানাবেন এবং কতটা আপনাদের সাথে রেজোনেট করলো অবশ্যই জানাবেন। তো এবার দেখে নেব পাইল টু। পাইল টু হচ্ছে এটা, পাইল টু এবার দেখে নেব। পাইল টু এর জীবনে কি এক্সপেক্টেড বা আনএক্সপেক্টেড changes আসতে চলেছে সেটা এবার দেখে নেব। পাইল টু এর জীবনে কি এক্সপেক্টেড বা আনএক্সপেক্টেড changes আসতে চলেছে। পাইল টু, পাইল টু আপনারা বা পাইল টু, এখানে আপনারা কি অনেকেই জল খুব কম খান নাকি? পাইল টু আপনারা কিন্তু অনেক দিন ধরে কোনো কিছু ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, কোনো কিছু ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, বাট কোনো কিছু অ্যাচিভমেন্টস, কোনো গোলস আছে আপনাদের মানি সংক্রান্ত, সেটা কিন্তু আপনারা ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন অনেক দিন ধরে, বাট আপনাদের কিন্তু প্রপার ক্ল্যারিটি নেই সেটা নিয়ে। ক্ল্যারিটি নেই মানে আপনারা একবার মানে গোলসটা একটা অন্য গোলস ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, আর একবার একটা অন্য মানে মানি নিয়েই একটা এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে আসছে। আপনারা কিন্তু একটা কোনো কিছু নিয়ে কনফিউশনে রয়েছেন, মানে এই জবটা করব না ওই জবটা করব, আপনাদের বিজনেস হলে ভালো হবে না জব করলে ভালো হবে, কিন্তু আপনারা আলটিমেটলি কিন্তু সাকসেস চান।
তো আপনাদের কাছে এই জিনিসটা কনফিউশন, আপনাদের কাছে এই কনফিউশনই আর রয়েছেন, এটাই ক্লিয়ার নেই যে আপনাদের কোনটা করলে আপনারা সাকসেসফুল হবেন কেরিয়ার ওয়াইজ। আপনারা কিন্তু মানে ভীষণ সিরিয়াস, মানে এই কেরিয়ার নিয়ে ভীষণ সিরিয়াস, মানি নিয়ে সিরিয়াস, ইন্টেলিজেন্ট, সব কিছু আপনাদের মধ্যে সেই পুরো ক্যাপাবিলিটি রয়েছে, বাট আপনাদের মধ্যে একটা ফিক্সড গোলস নেই, গোলটা নেই যে আপনাদের কি করতে হবে। আর সেটা কিন্তু পুরোপুরি ঠিক আছে, এটা নিয়ে কোনো কিন্তু অসুবিধা নেই। আপনারা এরকমভাবে করুন যে আপনারা খুব সাকসেসফুল, আর আপনাদের কাছে কিন্তু জিনিসটা ক্লিয়ার হতে শুরু হয়ে যাবে যে আপনাদের কোনটা করলে আপনাদের সাকসেস হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে অ্যাঞ্জেলসরা কিন্তু আপনাদের ভীষণভাবে হেল্প করতে পারবেন। সুতরাং আপনারা যদি অ্যাঞ্জেলসদের মানেন তো অবশ্যই সেখানে প্রে করুন, আর না হলে বলবেন না, যদি আপনাদের মনে হয় তাহলে আমি কোনো ভিডিও আর কি তাহলে সেই নিয়ে বানাবো। অ্যাঞ্জেলসদের যারা আপনাদের কেরিয়ারে কিন্তু ভীষণভাবে হেল্প করতে পারবে, আপনাদের ডিরেকশান দিয়ে দেখাতে পারবে যে কোন কোন দিকে যাওয়া ঠিক হবে, কী করলে ঠিক হবে। পুরোপুরি কনফিউশন আপনাদের তো কেরিয়ার নিয়ে আছে, আপনাদের কিন্তু লাভ লাইফও পুরোপুরি কনফিউশনে আছে। মানে রিসেন্টলি আপনাদের কোনো ব্রেকআপ হয়েছে, সেটা নিয়ে আপনারা একটা ট্রমার মধ্যে আছেন এবং আপনাদের কাছে মানে আপনারা তো বললাম যথেষ্ট ইন্টেলিজেন্ট, ভীষণ ভালো, বাট আপনাদের রীতিমতো চিট করা হয়েছিল, যেটা আমি দেখতে পাচ্ছি রীতিমতো চিট করে বাজেভাবে আর কি এটা হয়েছিল, যাকে আপনারা হয়তো আপনাদের সোলমেট ভাবতেন, কিন্তু বাট সেটা একটা ইলিউশন ছিল, পুরোপুরি একটা ইলিউশন ছিল, সেটা আপনাদের একটা ভ্রম ছিল যেটা আপনাদের রিসেন্টলি ভেঙেছে এবং আপনারা এটা নিয়ে কিন্তু খুব কষ্টে আছেন। বাট এখানে কিন্তু হিলিংসও আপনাদের শুরু হয়ে গেছে এবং এটার জন্য এই হার্ট ব্রেক থেকে আর কি হিল করতে আপনারা কিন্তু পুরোপুরি ফাইন্যান্সের দিকে মন দিয়েছেন, যেটা ঠিক আছে, পুরোপুরি ঠিক আছে, বাট এই ট্রমাটাকেও কিন্তু আপনাদের হিল করতে হবে, ঠিক আছে? আর অবশ্যই হিল হবে, অবশ্যই হিল হবে মানে কি আপনারা যা চান আপনাদের মনের সমস্ত ইচ্ছা আর কি পূর্ণ হয়ে যাবে। আপনারা এখানে বলছিলাম যে ম্যানিফেস্টেশনের কথা, ম্যানিফেস্ট করার চেষ্টা করছিলেন, আপনারা এখানে যারা ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন না তারা ওয়াটার ম্যানিফেস্টেশন করুন, আপনাদের জন্য ভীষণ ভালোভাবে কাজ হবে। তারা ওয়াটার ম্যানিফেস্টেশন করুন এবং আপনাদের সমস্ত ইচ্ছা কিন্তু সেখানে তাড়াতাড়ি খুব পূর্ণ হয়ে যাবে। দেখবেন ওটা আপনাদের জন্য বেটার কাজ করবে ওয়াটার ম্যানিফেস্টেশন। ওয়াটার অ্যাফার্মেশন দিন, মানে জলের গ্লাস হোল্ড করে সেটা অ্যাফার্মেশন দিয়ে সেটাকে পান করুন, এইভাবে কিন্তু করুন। ওয়াটারের সাথে যতটা পারুন মানে নিজের নেগেটিভিটিটা ক্লিয়ার করতে আপনারা অরা ক্লিয়ার করতে সল্ট বাথ নিন, যতটা পারেন আর কি ওয়াটারের সাথে থাকুন, ওয়াটার দিয়ে ম্যানিফেস্ট করার চেষ্টা করুন, ওয়াটারের হেল্প নিয়ে। এবং আপনাদের কিন্তু কাছে কিন্তু এখন লাভ লাইফেও বলুন, আপনাদের কেরিয়ারের ব্যাপারেও বলুন, আপনাদের কিন্তু যথেষ্ট অপশানস আপনাদের কাছে আছে, আর সেটা কিন্তু আপনারা জানেন। এবং এখানে আপনাদের কিন্তু হেল্প করবে আপনাদের কোনো হয় আপনাদের নিজের বাবা বা আপনাদের এরকম আর কি যে ফাদার ফিগার আপনাদের লাইফে আছে, তিনি কিন্তু আপনাদের ভীষণভাবে হেল্প করবেন আপনাদের কেরিয়ারের ব্যাপারেও এবং আপনাদের জন্য আপনাদের যে রাইট পার্সনটাকে আর কি খুঁজতে আপনারা যেটা পাচ্ছিলেন না সেটাতেও কিন্তু ভীষণভাবে হেল্প করবেন। আপনারা কিন্তু যথেষ্ট পরিশ্রমী এবং এটা একটুখানি আপনাদের সময় লাগতে পারে এই পুরোপুরি ট্রমা থেকে ব্রেক করে নিজেকে আর কি হিল করতে এবং আপনাদের ফাইন্যান্সটাও পুরোপুরি ঠিক জায়গায় একটা দাঁড়াতে, কেরিয়ারটা দাঁড়াতে, বাট আপনারা কিন্তু করে নেবেন। আপনারা যথেষ্ট পরিশ্রমী, ইন্টেলিজেন্ট এবং মানে সব দিক থেকে আর কি ভীষণ আর কি ভালো। বাট যেটা হয়ে গেছে পাস্টে সেটা আপনারা let go করে দিন। যে চেঞ্জেসটা আপনাদের আসতে চলেছে সেটা কিন্তু এটাই যে আপনাদের কিন্তু এই সমস্ত ট্রমা এবং সমস্ত নেগেটিভিটিটা কিন্তু এবার ধীরে ধীরে let go করে দিতে হবে। আপনারা কিন্তু ফরগিভনেস প্রেয়ার করুন, হোওপোনোপোনো আপনাদের ভীষণভাবে হেল্প করবে। হোওপোনোপোনো ওয়াটার অ্যাফার্মেশন মানে সরি ওয়াটার দিয়ে আর কি করুন, সেটা আপনাদের জন্য বেশি ভালো কাজ হবে, সেটাতে আপনাদের হিলিং ভালো হবে এবং আপনারা ওই টক্সিক সিচুয়েশান থেকে বা আপনাদের এই পাস্ট যে যা কিছু হয়ে গেছে সেখান থেকে বেরিয়ে কিন্তু আপনারা এই যে ভালো জায়গাটায় আসতে পারবেন। আপনাদের যেখানে সমস্ত উইশ গ্র্যান্টেড হচ্ছে, সমস্ত আর কি ইচ্ছা আপনাদের পূরণ হচ্ছে, সব জায়গায় আপনারা সাফল্য পাবেন, সমস্ত কিছু আপনারা নিজেদের মনের মতো পাবেন। এবং এই যে পাস্টটাকে আপনারা এখনও যে হোল্ড অন করে রেখেছেন না, সেখান থেকে কিন্তু আপনাদের বেরোতে হবে এবং তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের ফরগিভনেস করতে হবে। আপনাদের কেরিয়ার বলুন, আপনাদের অ্যাচিভমেন্টস যা কিছু ম্যানিফেস্ট করার চেষ্টা করছিলেন সেই সমস্ত কিছু ম্যানিফেস্টেশন আপনারা পাবেন এবং আপনারা মানে খুব ভালোভাবে একটা ভালো ফেজ আসতে চলেছে আপনাদের জীবনে। বাট আপনারা let go করুন, পাস্টটাকে আপনারা let go করুন, আর সেখানে কিন্তু আপনাদের ফরগিভনেস ভীষণভাবে কাজ করবে। আর ম্যানিফেস্টেশনের জন্য বললাম ওয়াটার মেথড, ওয়াটার দিয়ে যতটা পারেন ম্যানিফেস্ট করার চেষ্টা করুন, এতে কাজটা খুব দ্রুত হবে এবং ভালোভাবে হবে। তো পাইল 2 আপনাদের কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন এবং সরি কতটা রেজনেট করলো আপনাদের সাথে সেটা অবশ্যই জানাবেন। তো thank you.